তোমার লাগে দৈন্য আনছি, পেঁয়াজ আনছি, রসুন আনছি, রসুন ভর্তা খাওয়াইবা, ঠিক আছে?
আবার কি রসুন ভর্তা খাবা?
জি জি।
ধনে পাতা।
হ্যাঁ, যে সুন্দর গ্রান জানো, খেতের থেকে বেটা লাগজন নিয়ে আসছো।
হুম, এখন রসুন ভর্তা করব, ঝাল ঝাল।
রসুন ভর্তা করো। হুম, এত ব্যস্ত কাজে মনোযোগ, এমনি মনোযোগ হলে তো হয়েছিল কাম। আহাই রে, যে খুশি, ঈদের চেয়েও তো খুশি।
তুমি রসুন তুমি রসুন ভর্তা খাবা এখন।
হ্যাঁ,
রাত এখন কয়টা বাজে বলো?
তুমি তো ঈদের চেয়েও খুশি।
তুমি রসুন ভর্তা খাবা, তোমাকে ভালোবেসে করে খাওয়াবো, এতে খুশি হব না?
তাহলে রসুন ভর্তা খাওয়াও আর শুটকির ভর্তা খাওয়াও।
আচ্ছা, শুটকি ভর্তা খাবা?
হ্যাঁ, আর ইয়ে খাওয়াও, আর কি খাওয়াইবা জানো?
আচ্ছা, আর কিসের ভর্তা? ভর্তা আইটেম বলো।
হ্যাঁ, আমি কি ভর্তা খাই তুমি জানো না?
হ্যাঁ, তুমি
সয়া সস ভর্তা, সয়া সস।
সয়া সস ভর্তা খাবা?
হ্যাঁ, আর কি খাই জানো না তুমি?
জানি তো, তুমি তো খাসি।
চিকেন আদোবো, চিকেন আদোবো। আর কি খাই জানো না?
সবই জানি। এখন তোমার
Chicken curry, chicken curry.
Chicken curry করবো এখন। এখন তো এই সাড়ে এগারোটা বাজে। রসুন ভর্তা, আলু ভর্তা এগুলা করি আজকে।
আজকে এগুলো করবা?
হ্যাঁ, ধনে পাতার যে সুন্দর একটা গ্রান।
অনেক সুন্দর গ্রান।
হুম, ধনে পাতা দিয়ে মজা।
তুমি তো কাঁচা সব খাই ফেলাইবা।
রাত সাড়ে এগারোটায় রসুন ভর্তার আবদার করে সে আমাকে রসুন ভর্তা বানাতে দিয়ে কোথায় যে চলে গেল, এতটা বিরক্ত লাগছিল আমার। আমার বাচ্চাগুলো ঘুমিয়ে গিয়েছে, আমি একা একা এখন রসুন ভর্তা করতেছি। বাচ্চাদের খাওয়ানো শেষ, তারা ঘুমিয়ে পড়েছে, সকালে স্কুল মাদ্রাসা আছে, তাই ভাবলাম যে এখন একটু তাকে মজা করে রসুন ভর্তা করে খাওয়াবো। তো আমি রসুন ভর্তা করার জন্য এখন হচ্ছে রসুনগুলোকে ছিলে নিয়েছি, তারপর এগুলো এখন তেলে ভেজে নিব। ধনে পাতাগুলো ছোট ছোট করে কেটে নিব। কি এক অবাক কাণ্ড, আমি রসুন ভর্তা করতে করতে আমি বারবার চিন্তা করতেছি যে সে যদি এখন আসে তাহলে গরম ভাতের সাথে রসুন ভর্তা খেতে খুব ভালো লাগবে। বিশ্বাস করেন রাত তিনটা বেজে গেছে, কিন্তু সে এখনও বাসায় আসে না। তার যেদিন বন্ধ থাকে মানে অফ ডে, সেদিন না সে কি যে করে, মানে আমাকে এত জ্বালাতন করে। আমার বিয়ের আজকে এগারো বছরের মধ্যে আমি যতটা বছর তার সাথে আছি, এই জ্বালাতনটা আমাকে ডেলি সহ্য করতে হয়। প্রতি সপ্তাহে একটা দিন আমাকে অনেক বেশি জ্বালায়। এই যে এখন আমি রাত তিনটায় তাকে গেট খুলে দিতে যাচ্ছি। এত রাতে আমারও যেতে খুব ভয় লাগছিল, যেহেতু আমরা চারতলায় থাকি। এত রাতে মানুষ আসে?
তুমি আমার এটা ভিডিও করো, এটিও হইব না, সিটিং করে না, সিটিং করে না।
আমি বললাম যে দেখো তুমি যে এত রাতে আসো, আমি কিন্তু সবাইকে দেখাবো, আমি সারা রাত তোমার জন্য বসে থাকি, ঘুমাতে পারি না। সে অনেক বেশি হাসতেছে, এতে কি রাগ করে থাকা যায় বলেন তো। আমি কিন্তু রসুন ভর্তার সাথে এই যে মাছ ভুনা করে রেখেছিলাম, সাথে কিন্তু কচুর শাক ভাজি করেছিলাম, এত মজা হয়েছিল। তার সাথে খাবো বলে সে আসেনি বলে আমারও খাওয়া হয়নি। তো এগুলো এখন আমি ছোট ছোট একটা বাটিতে পাতিলে নিয়ে ফ্রিজে রেখে দিব। তো খাওয়া হয়েছে বন্ধুদের সাথে, কিন্তু আমার ভর্তার কি হবে আল্লাহই জানে।